রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা বাস্তবায়নে অধ্যাপক মামুন মাহমুদ। ৪ঠা জানুয়ারি রাত ৮টায় নিজ বাসভবনে রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা বাস্তবায়নে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ। এ সময় তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ৩১ দফার গুরুত্বপূর্ণ কিছু দফা নিয়ে সার্বিক আলোচনা করেন। রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফার যে উল্লেখযোগ্য দফাগুলো নিয়ে তিনি আলোচনা করেন তার মধ্যে প্রথম দফা সংবিধান সংস্কার কমিশন গঠন, দ্বিতীয় দফা সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা রেইনবো নেশন প্রতিষ্ঠা করা ও ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন জাতীয় সমন্বয় কমিশন গঠন করা, তৃতীয় দফা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্পরিবর্তন, চতুর্থ দফা রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা, পঞ্চম দফা প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনে সময়সীমা নির্ধারণ করা, অষ্টম দফা নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন করা, ১২তম দফা মিডিয়া কমিশন গঠন করা, ১৭তম দফা মুদ্রাস্ফীতি বিবেচনা করে শ্রমের ন্যায্য মজুরি নিশ্চিত করা, ২০তম দফা প্রতিরক্ষা বাহিনীকে সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা। জনগণের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ৩১ দফাকে বাস্তবায়ন করার লক্ষ্যে পড়া এবং বোঝার আহ্বান জানিয়ে অধ্যাপক মামুন মাহমুদ বক্তব্য শেষ করেন। Reporter BM Altazimul Kobra, দৈনিক আজকের বাংলাদেশ, নারায়ণগঞ্জ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে আমাদের নেতা, আমাদের অভিভাবক, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব প্রায় 2 বছর আগে গত 23 সালের 13ই জুলাই এই রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ঘোষণা করেছেন। তখনও আমাদের জানা ছিল না যে 24-এর 5ই অগাস্ট স্বৈরাচার হাসিনা সরকার পালিয়ে যাবে, কিন্তু এইটা জানা ছিল যে গত 15 বছরে এই সরকার সর্বক্ষেত্রে আমাদের সংবিধান বলেন, শাসন ব্যবস্থা বলেন, নির্বাহী ব্যবস্থা বলেন, সকল ক্ষেত্রে তারা দলীয়করণের মাধ্যমে এবং তাদের আত্মীয়করণের মাধ্যমে ব্যবস্থাগুলোকে ভেঙে দিয়েছে। সেই কারণেই আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের কাছ থেকে এই যে মেরামতের প্রশ্নটি এসছে, তিনি বলেছেন যে রাষ্ট্রটাকে আবার নতুন করে মেরামত করতে হবে। এটি তিনি প্রায় 2 বছর আগেই বলেছেন।
এবং রাষ্ট্রটাকে মেরামত করতে গেলে প্রথমেই আমাদের যে সংবিধান ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সংবিধানকে মেরামত করতে হবে। আর সেজন্যেই আমাদের ৩১ দফার মধ্যে প্রথম যে প্রস্তাবনাটি এসেছে সেটি হলো যে স্বাধীনতার যে চেতনা ছিল, সাম্য, ন্যায় বিচার ও মানবাধিকার, সেগুলিকে সমুন্নত করে সংবিধানে এমনভাবে সেটাকে স্থায়ী করতে হবে, স্থায়ীভাবে সেটাকে রূপ দিতে হবে যাতে আর কখনো কোনো স্বৈরাচারের জন্ম না হয় এবং কখনো কোনো স্বৈরাচার যেন এসে আবার সংবিধানের এই মূল নীতি বিনষ্ট করতে না পারে। সেই কারণেই এই ৩১ দফার মধ্যে এই দফাটিকে আমরা অধিক বেশি গুরুত্ব দিয়েছে আমাদের নেতা এবং এটি আমরা জনগণের কাছে তুলে ধরছি যে আগামীতে যদি রাষ্ট্র ক্ষমতায় বিএনপিকে জনগণ ভোটের মাধ্যমে নির্বাচিত করে তাহলে আমরা এই রাষ্ট্রটাকে মেরামত করব এবং সংবিধানকে মেরামত করার জন্য একটি সংবিধান সংশোধন কমিশন গঠন করা হবে। সেটি এই ৩১ দফার মধ্যে প্রথম দফায় আমাদের বলা আছে। এটাকে বলা হয়েছে যে রাষ্ট্রকে এবং আমাদের যে জাতিসত্তাকে যে বিভক্ত করার চেষ্টা করা হয়েছে নানানভাবে, নানান ট্যাগ লাগিয়ে, কাউকে হিন্দু বলা হচ্ছে, কাউকে জঙ্গি বলা হচ্ছে, কাউকে জামাত বলা হচ্ছে, কাউকে বিএনপি বলা হচ্ছে, কাউকে সংখ্যালঘু বলা হচ্ছে, এই যে নানানভাবে জাতিকে বিভক্ত করা হচ্ছে, এই বিভক্তি থেকে রক্ষা করার জন্য আমাদের নেতা বলেছেন যে এই দেশে বসবাসকারী সকল জাতি, গোষ্ঠী, ধর্ম, বর্ণ নির্বিশেষে এটি একটি রেইনবো নেশন বলতে সেটাকেই বোঝানো হয় যে একটা রংধনুতে যেমন ৭টি রং থাকে, একটা জাতীয় তেমনি নানান ধর্ম, বর্ণ, মত, গোষ্ঠীর মানুষ মিলে একটা জাতি তৈরি হয়। তো এখানে সবাই আমরা বাংলাদেশি হিসাবে পরিচিত হব। এখানে বসবাসকারীরা কেউ সংখ্যালঘু নয়, কেউ হিন্দু বলে পরিচিত হবে না, বিবেচিত হবে না, কেউ খাটো, কেউ লম্বা, কেউ দরিদ্র, কেউ ধনী, এভাবে কাউকে বিশ্লেষণ করে বিভক্ত করা হবে না। সবাই মিলেই একটা জাতি এবং এই জাতিটা একটা রেইনবোর মতো। রেইনবোতে যেমন ৭টি রং থাকে, এই জাতিতেও নানান বর্ণের মানুষ বসবাস করবে, কিন্তু সবার একটা পরিচয় হবে, সেটি হলো আমরা সবাই বাংলাদেশি। এটাকেই এখানে বলা হয়েছে। সবার মর্যাদা এবং সম্মান সমতার ভিত্তিতে নির্ধারিত হবে। এইটি একটি সেটেলড ইস্যুই ছিল, বিষয় ছিল যে বাংলাদেশে যখন জাতীয় নির্বাচনগুলো হবে সেই নির্বাচনগুলো হবে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। কিন্তু আমরা দেখলাম যে বিগত স্বৈরাচারী সরকার জনগণের উপরে যাদের কোনো আস্থা এবং ভরসা নাই, তারা এই ব্যবস্থাটাকে ধ্বংস করে দিল। ধ্বংস করে দিয়ে বিচারপতি ABM Khairul হকের মাধ্যমে একটি রায় নিয়ে এসে এই ব্যবস্থা সংবিধান থেকে বাদ দিয়ে দিল এবং তারা পরপর তিনটি নির্বাচন জনবিচ্ছিন্ন হয়ে তারা দিনের ভোট রাতে, রাতের ভোট দিনে, অথবা বিনা ভোটে অথবা ডামি ভোটে, এই ধরনের নির্বাচন, সাজানো নির্বাচন করে তারা পরপর তিনবার রাষ্ট্র ক্ষমতায় এসেছে। কারণ তাদের সাথে জনগণের কোনো সম্পর্ক ছিল না। আমরা এই ব্যবস্থাটাকে আবার সংবিধানে ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিচ্ছি, যাতে জনগণের ভোট জনগণ দিতে পারে এবং জনগণের অধিকার জনগণ আবার ফিরে পায়। তো জনগণের অধিকার জনগণ ফিরে পেয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে এবং যুগে যুগে স্বৈরাচারের পতনই হয়, এটাই স্বাভাবিক, হয়তো একটু সময় নেয়। সব দেশে কালে কালে যুগে যুগে স্বৈরাচারের পতন হয়েছে এবং ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রেও তাই হয়েছে। অতীতে এরশাদের মতো স্বৈরাচারের পতন হয়েছে এবং ইতিহাস থেকে মুছে গেছে। আবার এই স্বৈরাচার হয়ে ওঠা, ভয়ঙ্কর স্বৈরাচার হয়ে ওঠা খুনি হাসিনারও পতন হয়েছে এবং ইতিহাস থেকে মুছে যাবে তাদের নাম। কাজেই ঘৃণ্যতম জায়গায় তাদের জায়গা হবে। কাজেই আমরা যেটা বলেছি যে ৩১ দফার মধ্যে তৃতীয় যে দফাটি আমাদের, যে সংবিধানে জনগণের এই যে ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য যে ব্যবস্থা আগে ছিল সেই ব্যবস্থা আবার আমরা ফিরিয়ে আনব। আগামীতে যে নির্বাচন হবে, সকল নির্বাচন হবে একটি অন্তর্বর্তীকালীন সরকারের অথবা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এই ব্যবস্থাটি আবার ফিরে এসেছে। এখানে আমরা যেটা বোঝাতে চেয়েছি, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব উনি বলেছেন যে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে জনগণের ভোটে, তাহলে আগামীতে এই যে একজনের শাসন ক্ষমতা এবং একজনের যে সীমাহীন ক্ষমতা, সেই ক্ষমতায় ভারসাম্য ফিরিয়ে আনা হবে। এখানে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য ফিরিয়ে আনা হবে এবং এখানে পার্লামেন্ট একটা জবাবদিহিমূলক পার্লামেন্ট হবে। সেই বিষয়টি এখানে বলা হয়েছে মূলত, যে প্রধানমন্ত্রী এখানে সর্বময় ক্ষমতার অধিকারী, কিন্তু দেশের সরকারের প্রধান হলো প্রধানমন্ত্রী, কিন্তু রাষ্ট্রের যিনি প্রধান রাষ্ট্রপতি, তাকে একেবারে পুতুল বানিয়ে রাখা হয়েছে। তার চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কোনো কিছুই নাই বর্তমান সংবিধান অনুযায়ী। কাজেই সংবিধানে এই পরিবর্তনটা নিয়ে আসতে হবে। এখানে রাষ্ট্রপতিকে কিছু ক্ষমতা, তার ক্ষমতা বাড়িয়ে দিতে হবে এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা কিছুটা কমিয়ে দিতে হবে। এটাই এখানে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার যে ভারসাম্য সেটি তৈরি করা হবে, সেটি এই দফার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। না, এটি আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে এই যে স্বৈরাচার হয়ে ওঠার যে মানসিকতা, এই সময়সীমা নির্ধারিত না থাকার কারণেই যে কেউ যতবার খুশি ততবার প্রধানমন্ত্রী হতে পারে এবং যতদিন খুশি ততদিন প্রধানমন্ত্রী থাকতে পারে। উনি এখানে আগেই বলেছেন যে এরপরে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে সংবিধানে এই বিষয়টি নিয়ে আসা হবে যাতে পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে না পারে। তাহলে দেখা যাবে যে পরপর দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে, তারপরে আর ওই ব্যক্তি, একই ব্যক্তি আর প্রধানমন্ত্রী হতে পারবে না। তাহলে তার স্বৈরাচার হয়ে ওঠার যে একটা মানসিকতা, এটি বন্ধ হবে। তো সেটি এখানে উল্লেখ করা হয়েছে। আর বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তারা তো কমিশন গঠন করেছে এই বিষয়ে। তারা সংবিধান সংশোধনের জন্য কমিশন গঠন করেছে এবং নির্বাচন সংশোধন, নির্বাচনী ব্যবস্থার কি কি করা যায় সেই বিষয়ে তারা একটা কমিশন গঠন করেছে। এবং আমরা এই সরকারকে তো সময় দিচ্ছি যাতে এই প্রয়োজনীয় সংস্কারগুলো যেন তারা করতে পারে এবং সেটুকু করার জন্য যে সময় প্রয়োজন তারা সেই সময়টা নিতে পারবে। এটা তো খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেছে, কারণ শুধুমাত্র জনগণের ভোট দেওয়ার সুযোগ থাকলেই হবে না, এখানে ভোটের সঙ্গে যারা জড়িত পুরো নির্বাচন ব্যবস্থায় একটা পরিবর্তন প্রয়োজন। আর সেই কারণে নির্বাচনের সঙ্গে যারা সম্পৃক্ত, বিশেষ করে নির্বাচন কমিশন এবং স্থানীয় নির্বাচন চলাকালীন সময়ে স্থানীয় সরকারের যারা এই নির্বাচনগুলো পরিচালনার সঙ্গে জড়িত থাকে, সেখানে একটি আইন প্রণয়নের মাধ্যমে এমনভাবে একটা ব্যবস্থাপনা নিয়ে আসতে হবে যাতে অতীতে যে পরপর তিনটি নির্বাচনে আমরা দেখেছি, এখানে একেবারে টপ থেকে নিচ পর্যন্ত, টপ টু বটম সকলে নির্বাচন ম্যানিপুলেশনের সঙ্গে জড়িত ছিল। এখানে প্রশাসনের যে লোকজন ছিল জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, তারাও নির্বাচন ম্যানিপুলেশনের সঙ্গে জড়িত ছিল এবং এই ভোট কারচুপির সঙ্গে তারাও জড়িত ছিল, কিন্তু তাদের তো কোনো আমরা বিচারের আওতায় এখনও আনতে পারি নাই। কাজেই নির্বাচনী ব্যবস্থা একটা এমন পরিবর্তন আনতে হবে যাতে ভবিষ্যতে কেউ এই নির্বাচন ম্যানিপুলেশনের সাহস দেখাতে না পারে। এর সঙ্গে যারাই জড়িত থাকে, একেবারে দারোয়ান পর্যন্ত, চৌকিদার পর্যন্ত, গ্রাম সরকার পর্যন্ত, যারাই নির্বাচনী ব্যবস্থার সঙ্গে জড়িত থাকবে তারা যেন জবাবদিহিতার আওতায় আসে, এমন একটি আইন প্রণয়ন করতে হবে যে নির্বাচন কমিশনার থেকে শুরু করে প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে একেবারে চৌকিদার পর্যন্ত, গ্রামের যিনি এই নির্বাচন রাতের বেলা যিনি ভোট কেন্দ্র পাহারা দেন তাকে পর্যন্ত নির্বাচনী ব্যবস্থার এবং আইনের আওতার মধ্যে নিয়ে আসতে হবে, যাতে এই নির্বাচন নিয়ে আর কেউ কোনোদিন ম্যানিপুলেশনের চিন্তা না করতে পারে। এবং সেটাই বিএনপি থেকে প্রস্তাব দেওয়া হয়েছে যে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে নির্বাচন কমিশনকে, যদিও এটি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, এটি সাংবিধানিক প্রতিষ্ঠান হলেও দেখা গেছে এটি সরকারের আজ্ঞাবহ প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল। এটি যেন সেই আজ্ঞাবহ প্রতিষ্ঠান থেকে তারা তাদের স্বমহিমায় ফিরে আসতে পারে, এটি যে সাংবিধানিক প্রতিষ্ঠান, তারা তাদের সাংবিধানিক অধিকার প্রয়োগের ক্ষমতা পেতে পারে, সেই জায়গায় বিএনপি এটাকে নিয়ে আসতে চায়। এটাই জনগণের কাছে আগাম প্রতিশ্রুতি দিয়েছে। যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে আগামীতে এই নির্বাচনী ব্যবস্থা এমন একটা আইন প্রণয়ন করা হবে এবং নির্বাচন কমিশনকে এই পরিমাণ স্বাধীনতা দেওয়া হবে যাতে আগামীতে নির্বাচন কমিশন নিজেই একটি সুন্দর নির্বাচনের আয়োজন করতে পারে এবং এখানে সরকারের কোনো হস্তক্ষেপ যেন না থাকে, সেই ব্যবস্থাটাই ফিরিয়ে আনা হবে। হ্যাঁ, আমরা মিডিয়াকে সংবিধানের আমরা সংবিধানের আমাদের যে স্তম্ভগুলো রয়েছে আমরা এটাকে অলিখিতভাবে এটা চতুর্থ স্তম্ভ হিসেবে আমরা দেখে থাকি যে এই যে সংবাদপত্রের যে স্বাধীনতা, এটাকে আমরা সংবিধানের চতুর্থ স্তম্ভ মনে করি। কাজেই বিগত সরকারের সময় সংবিধানের সকল দফাকেই কণ্ঠরোধ করা হয়েছে, সেই সঙ্গে মিডিয়ারও কণ্ঠরোধ করা হয়েছে এবং মিডিয়া লিখতে পারে নাই, বলতে পারে নাই, সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে পারে নাই, তাদেরকে ভয় ভীতির মাধ্যমে এবং এই যে প্রেস কাউন্সিল অ্যাক্ট, এই অ্যাক্টের মাধ্যমে তাদের গলা চিপে ধরা হয়েছে এবং অনেক সাংবাদিককে কারাগারে নেওয়া হয়েছে, তাদেরকে দিনের পর দিন নানান হয়রানির মধ্যে ফেলা হয়েছে এবং অনেককে বিদেশ থেকে দেশ থেকে অনেকে পালিয়ে চলে যেতে হয়েছে, আমরা সেগুলো দেখেছি। তো সেই জায়গাগুলোতেই বিএনপি বলেছে যে এখানে প্রেস কাউন্সিল এবং এই যে অ্যাক্টের পরিবর্তন, এই যে সাংবাদিকদের কণ্ঠরোধ করার জন্য যে কালাকানুনগুলো করা হয়েছে সেগুলো থেকে সংবাদপত্রকে একটি অবাধ এবং বস্তুনিষ্ঠ জায়গায় যাতে তারা সংবাদ পরিবেশন করতে পারে সেরকম একটা স্বাধীনতা দিয়ে একটা কমিশন গঠন করা হবে। সেই কমিশন এই গণমাধ্যমের যে স্বাধীনতা নিশ্চিত কিভাবে করা যায় সেই বিষয়ে তারা একটা সুপারিশ প্রণয়ন করবে। সেই সুপারিশ বাস্তবায়নের মাধ্যমেই পরবর্তীতে সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করা হবে। অতীতে আমরা দেখেছি যে এই যে সাগর রুনির হত্যাকাণ্ড সহ আরও অসংখ্য সাংবাদিককে ধরে ধরে নিয়ে যাওয়া এবং এগুলো থেকে এই সংবাদকর্মীদেরকে বা যারা সংবাদপত্র যারা এর সঙ্গে জড়িত, এই শিল্পের সঙ্গে যারা জড়িত, তাদেরকে যাতে আমরা নিজেদের মত প্রকাশ করার স্বাধীনতা দিতে পারি, সেই বিষয়টি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এখানে তুলে ধরেছেন। খুব সুন্দরভাবে উনি বলেছেন যে এই জায়গাগুলোতে পরিবর্তন আনতে হবে, যাতে আমাদের দেশের অন্যায়গুলোকে এবং অপরাধগুলোকে অথবা যেখানেই বৈষম্য হোক সেগুলো যেন তারা নিরপেক্ষভাবে তুলে ধরতে পারে। এবং আপনারা জানেন যে আমাদের চেয়ারম্যান সাহেবেরও কণ্ঠরোধ করা হয়েছে, আইন করে বলা হয়েছে, সার্কুলার জারি করে বলা হয়েছে যে কোনো গণমাধ্যমে যাতে তারেক রহমানের 2015 সালে সকল সংবাদপত্রে আইন করে চিঠি দিয়ে তারেক রহমান সাহেবের প্রচারণা বন্ধ করার জন্য তাদেরকে বাধ্য করা হয়েছে গণমাধ্যমগুলোকে। কাজেই উনি নিজেও এটার ভিকটিম, ভবিষ্যতে আর যেন কেউ এটার ভিকটিম না হয় সেই জন্য উনি নিজে থেকেই এই সংস্কারের প্রস্তাবটা নিয়ে এসেছেন বলে আমি মনে করি। হ্যাঁ, ধর্ম নিয়ে এখানে অনেক সময় আমরা দেখি যে ধর্মকে ইস্যু করে এখানে উত্তেজনা সৃষ্টি করা হয়। কাজেই ধর্মকে ইস্যু করে যাতে কেউ কোনো ইস্যু করতে না পারে, এখানে সকল ধর্মের লোক সমানভাবে, সকল ধর্মাবলম্বী মানুষ তাদের ধর্মীয় যে আচার অনুষ্ঠান সেগুলো যেন স্বাধীনভাবে তারা পালন করতে পারে, সেই বিষয়টিকে নিশ্চিত করার জন্যই এই দফাটি আমরা ঘোষণা করেছি। আমাদের নেতা এই দফাটি ঘোষণা করেছে যে এখানে সবাই আমরা ওই যে রেইনবো ন্যাশন যেটা বলেছি, যে এখানে সকল ধর্মের মানুষ মিলেমিশে একসঙ্গে আমরা বসবাস করব। এখানে হিন্দুরা থাকবে, বৌদ্ধরা থাকবে, খ্রিস্টানরা থাকবে, প্রত্যেকে যার যার ধর্মীয় অনুষ্ঠান পালন করবে এবং যার যার পেশায় তারা আত্মনিয়োগ করবে। কাজে ধর্ম একটা স্বাধীন মত এবং বিষয়, যে যে ধর্মের অনুসারী সে সে ধর্ম পালন করবে এবং তার সেই স্বাধীনতা পালন করার ক্ষেত্রে যে স্বাধীনতা, সেই স্বাধীনতা নিশ্চিত করা হবে এই দফার মাধ্যমে, সেটি এখানে বলা হয়েছে। এটা আমাদের মজুরি নির্ধারণের কথা বলা হয়েছে যে জিনিসপত্রের দাম বাড়ে, কিন্তু দেখা যায় যে আমাদের শ্রমের যে মজুরি, সেই মজুরি বাড়ে না। যে কারণে বাজারে গেলে আমাদের যারা নিম্ন আয়ের মানুষ বা ছোট যারা চাকরি করে অথবা শ্রমিক শ্রেণী, তারা পর্যাপ্ত তাদের প্রয়োজন অনুযায়ী তারা পণ্য সামগ্রী বাজার থেকে কিনতে সক্ষম হয় না। এটা বলা হয়েছে যে বাজারের সঙ্গে সঙ্গতি রেখে তাদের মজুরি যেন বাড়ানো যায়, সেই ব্যবস্থা করার ক্ষেত্রে একটা কমিশন থাকবে। সেই কমিশন নির্ধারণ করবে যে বাজারের মূল্য কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তারই আলোকে শ্রমিকদের মজুরিও তাদের আয় কিভাবে বাড়িয়ে দেওয়া যায়, কত কি এবং কতটুকু বাড়ানো প্রয়োজন সেগুলো তারা নির্ধারণ করবে। এটি একটি উন্নত রাষ্ট্রে এই ব্যবস্থা রয়েছে। উন্নত রাষ্ট্রগুলোতে যদি বাজারে জিনিসপত্রের দাম বাড়ে তাহলে শ্রমিকদের মজুরিও সঙ্গে সঙ্গে ওই পরিমাণ অংশ, ওই পার্সেন্টেজ ধরে বাড়িয়ে দেওয়া হয়। এই কথাগুলো এখানে বলা হয়েছে। এবং না, কোনো বাহিনীকেই রাষ্ট্রীয় বাহিনীকে তো কখনোই দলীয় বাহিনীতে পরিণত করার কোনো সুযোগ নাই। আসলে বিগত সরকার এই বাহিনীগুলোকে, রাষ্ট্রীয় এই বাহিনীগুলোকে তারা তাদের দলীয় বাহিনীতে পরিণত করেছিল। এবং আপনারা দেখেছেন যে কারণে একটা কথা পুলিশ বাহিনী বলতো যে মাছের রাজা ইলিশ আর মানুষের রাজা পুলিশ, এরকম একটা কথা তারা বলতো। আসলে রাজা প্রজার বিষয় হয়ে গিয়েছিল এখানে। রাজা প্রজার তারা ছিল মূলত এই বাহিনীর যারা রয়েছে। আর প্রতিরক্ষার ব্যাপারটা কিন্তু একটু ভিন্ন। প্রতিরক্ষা বাহিনী, আমাদের সেনাবাহিনী হলো প্রতিরক্ষা বাহিনী। সেনাবাহিনী সবসময় দেশপ্রেমিক এবং তারা নিরপেক্ষ ভূমিকা পালন করে থাকে। দেশ রক্ষার জন্য, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার কাজে সেনাবাহিনী ব্যবহৃত হয়। এটা কোনো দলীয় বাহিনী নয়। এগুলোকে দলীয় বাহিনীতে পরিণত করার চেষ্টা করা হয়েছিল বিগত সরকারের সময়। সেটাই বলা হয়েছে যে এই বাহিনীগুলো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ভূমিকা রাখবে, আর রাষ্ট্রের অধীনে যে বাহিনীগুলো থাকবে নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষায় এবং জানমালের নিরাপত্তায়, সেগুলো নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে এবং মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করবে। এই কথাগুলো এখানে বলা হয়েছে এবং স্পষ্ট করে বলা হয়েছে যে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে কোনো বাহিনীকে দলীয়করণ করা হবে না। ওই বাহিনী বাহিনীর জায়গায় কাজ করবে, রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলায় কাজ করবে এবং প্রতিরক্ষা বাহিনী দেশের প্রতিরক্ষা এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, আমাদের ভূখণ্ড রক্ষায় কাজ করবে। এই কথাগুলো এখানে স্পষ্টভাবে পার্থক্য করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে যার যা দায়িত্ব সে সেই দায়িত্ব, তারা সেই দায়িত্ব পালন করবে, সেটাই বলা হয়েছে। জনগণের উদ্দেশ্যে আমাদের বক্তব্য, আমাদের চেয়ারম্যান সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেব যে ৩১ দফা রাষ্ট্র মেরামতের কথা তিনি ২ বছর আগে ঘোষণা করেছেন। আমরা আশা করি জনগণ এই ৩১ দফা বুঝে গ্রহণ করবেন এবং আগামীতে যাতে বাংলাদেশে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের সুচিন্তিত মতামত দিতে পারেন, ভোট দিতে পারেন এবং যে তরুণ ভোটাররা রয়েছেন প্রায় ৪ কোটি, যারা বিগত ১৫ বছর ভোট দিতে পারে নাই, সেরকম ৪ কোটি ভোটার 4 কোটি ভোটারের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা 31 দফা দেখে আপনারা নিশ্চয়ই এখানে ছাত্রদের জন্য বলা হয়েছে, এখানে শ্রমজীবী মানুষের কথা বলা হয়েছে, এখানে কৃষকের কথা বলা হয়েছে, এখানে সকল শ্রেণী পেশার মানুষের অধিকারের কথা বলা হয়েছে। কাজেই 31 দফা একটা এই জাতির মুক্তির একটা মাইল ফলক হিসেবে যদি এই তরুণ প্রজন্ম মূল্যায়ন করে, তাহলে অবশ্যই এই তরুণ প্রজন্ম আগামী দিনে আমাদের তারেক রহমান সাহেবের আহ্বানে সাড়া দিবেন এবং বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসলে, বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে তাহলে জনগণের সেবক হিসেবেই বিএনপি কাজ করবে। এটি আপাতত আমি জনগণের উদ্দেশ্যেই বললাম যে যাতে তারা যেন 31 দফা পড়ে এবং বোঝার চেষ্টা করেন এবং 31 দফা যাতে বাস্তবায়ন হয় সেই কারণে এই তরুণ ভোটাররা যাতে বিশেষ করে এই তরুণ সমাজ এগিয়ে আসে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসার জন্য বলে আমি সবাইকে ধন্যবাদ দিই, নারায়ণগঞ্জবাসীকে ধন্যবাদ দিই, আপনারা যারা এই সংবাদটি সংগ্রহ করলেন আপনাদেরকেও ধন্যবাদ।